Hello everyone, welcome to Bong Passionate Traveller. আজকে থার্ড নভেম্বর, বাড়ি থেকে বেরিয়ে গেছি, ট্রেন এগারোটার সময়। আর আমরা আজকে প্ল্যান করেছি এখান থেকে আমরা শিয়ালদা যাব, শিয়ালদা থেকে মেট্রোতে ধরে দেন আমরা যাব হলো হাওড়া স্টেশন। তো দেখা যাক সেটা কতক্ষণে হয়, কারণ নাইন থার্টিতে কিন্তু লাস্ট মেট্রো। নটা ছাব্বিশ, আর আমাদের আমরা সব তৈরি হয়ে রয়েছি। এইটা নিতে আমরা ভুলে গেছিলাম, চার্জার নিতে ভুলে গেছিলাম, করে করে দেরি হয়েছে। তো এখানে এখন সিগন্যাল হয়ে গেছে মেট্রোর, এখান থেকে আমরা টিকিট কেটে নিলাম। নিয়মটা বলে দিয়েছে কেমনভাবে পাস করতে হবে, এখানে বলে দিয়েছে। আমাদের তিনটে টিকিট মেট্রোর কাটা হয়ে গেল, তিন টাকা কম পড়লো আমাদের। শিয়ালদা মেট্রো স্টেশনে চলে এসেছি, আর নটা উনপঞ্চাশে লাস্ট ট্রেন, দেখা যাক আমরা পাই কিনা। আমি তার আয়ুশ্রী ছুটছে, লাগেজ ওরা স্ক্যানিংয়ে দিচ্ছে। চলো স্ক্যান হচ্ছে, আমরা সবাই বেরিয়ে গেছি। এবার এইদিকে আমাদের যেতে হবে। চলো আস্তে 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 চল। না পেয়ে যেতাম। ট্রেন চলে এসেছে, এটা হাওড়া ময়দানের দিকে যাবে। তো লাস্ট ট্রেন প্রবাবলি, এটা না লাস্ট ট্রেন কি তার আগের ট্রেনটা পেয়ে গেছি আমরা। তো এটা লেট ছিল বলে আমরা পেয়ে গেছি। এখন না নটা বাহান্ন বাজে, এই নটা বাহান্ন, এরপরেও আর একটা ট্রেন আছে। আমাদের দুটো লাগেজ আর এই আয়ুশ্রী বসে পড়েছে। চলে এসেছি হাওড়া মেট্রো স্টেশনে। এবার এখান থেকে আমরা বেরোবো। একদম সঠিক সময় চলে এসেছি। শিয়ালদা মেট্রো স্টেশন থেকে হাওড়া মেট্রো স্টেশনে আসতে আমাদের লেগেছে হলো কুড়ি টাকা, তার মানে হলো ষাট টাকা লাগে। আমরা যেহেতু অ্যাপে টিকিট কেটেছি তিন টাকা কম পেয়েছি, ফিফটি সেভেন রুপিস। আর এদিকে আমাদের বালিগঞ্জ থেকে শিয়ালদায় আসতে লেগেছে fifteen rupees, almost seventy two rupees মতন লেগেছে। আজ এখানে ওলা উবেরে আসলে প্রচুর টাইম লাগে। তবে হ্যাঁ, এটাও বলে দিই যে বয়স্করা সঙ্গে থাকলে এরমভাবে আসাটা একটু মুশকিলজনক, আর হেভি জিনিসপত্র থাকলে। আমাদের তো দুটো ট্রলি, কোনো অসুবিধে নেই, আর আমরা তিনজনেই বইতে পারি, কোনো অসুবিধে হবে না, সেই জন্য আমরা এরমভাবে এলাম।
তোমরা ইচ্ছে করলে ট্রাই করতে পারো, কিন্তু অবশ্যই নিজের স্বাস্থ্য এবং নিজেদের কন্ডিশন ভেবে। ওকে, ফাইনালি হাওড়া স্টেশনে চলে এসেছি। আর আমরা টিকিটটা যেটা কেটেছি অনলাইনে, আমার কলকাতা অ্যাপ, এই একটা অ্যাপ আছে, এটা হলো হাওড়া মেট্রো, এখান দিয়ে আমরা বেরোলাম। আর দেখো পর পর প্রচুর দোকান এখানে হয়েছে, মানে খেয়ে আসার, জল নিয়ে আসার কোনো দরকার নেই, টুকটাক জিনিসপত্র এখান থেকে পাওয়া যাবেই। ওয়াও মোমো আছে এখানে। One two nine three eight Garba express, এই ট্রেনটাতে করে আমরা আজকে যাব বেনারস। অ্যাকচুয়ালি এটা যাবে হলো দীনদয়াল উপাধ্যায় স্টেশন, আর আমরা বেনারস স্টেশনের টিকিটটা পাইনি, তো যাই হোক আমরা দীনদয়ালে যাব। এটা আট নম্বর প্ল্যাটফর্মে আসবে। আমরা চলো আগে আট নম্বর প্ল্যাটফর্মে যাই। এখান থেকে বেরিয়ে পড়লাম, আর এই যে একটা বন্দে ভারত দাঁড়িয়ে রয়েছে, এইটা এইখানটা আটকে দিয়েছে, এখান দিয়ে যাতায়াত করা যেত। তো যাই হোক আমরা এই জাস্ট এই দিক দিয়ে যাই, এক থেকে পনেরো এই দিকটায়, এই যে এখানে লেখাই আছে। এই যে এই এন্ট্রিটা কিন্তু নতুন আছে, এই দিক দিয়েও কিন্তু এক্সিট করা যায়। সাবওয়ে, হাওড়া মেট্রো সাবওয়ে এটা লেখা আছে। তো যাই হোক চলো র্যাম্পটা ইউজ করি। One two nine three eight Garba express, এটাতে করে আমরা যাব। বি টু আমাদের কামরা নাম্বার। এই যে আমাদের অমিত পাল, আয়ুশ্রী পাল, শ্রীতমা পাল, আমাদের তিনজনেরটাই আছে। চলো, এটা হলো জেনারেল যে কম্পার্টমেন্ট, সেখানে ওঠার জন্য সবাই এখানে লাইন দিয়েছে আর কি, পুলিশও দাঁড়িয়ে রয়েছে। আর আমাদের ট্রেন অলরেডি ঢুকে পড়েছে, Garba express, one two nine three eight Garba express. এইটা হলো এস ফোর কম্পার্টমেন্ট, মানে ইঞ্জিনের পরে S one, S two, S three, S four এরম ভাবে যাচ্ছে আর কি। এস সিরিজ এখানে শেষ হলো। এটা হলো প্যান্ট্রি কার, যেটা কামরাটা আছে সেটা। বি সিক্স, এবার B six, B five, B four, এখানে পাখি নিয়ে যাচ্ছে, এই যে পায়রা। এই হলো আমাদের বি টু কম্পার্টমেন্ট। চলো, হর হর মহাদেব। ও ছাপ্পান্ন, বাষট্টি, একষট্টি, এগুলো বারো, তেরো, চোদ্দো, আর একটু যেতে হবে আমাদের। এটা চুয়ান্ন, তিপ্পান্ন, বাহান্ন, বাষট্টি, একষট্টি, হ্যাঁ ফিফটি সিক্স।
ছাপ্পান্ন ছিল, একটা ছাপ্পান্ন
এটা ফিফটি সিক্স, এইটা আমাদের, এইটা আমাদের, হ্যাঁ। আর সিক্সটি ওয়ান, সিক্সটি টু ওই পাশের দুটো আমাদের। একদম দরজা থেকে ঢুকেই সেকেন্ড যে কূপটা সেটা। এই ট্রেনটা টোটাল পঁচিশশো ষোলো কিলোমিটার পথ যাবে। লাস্ট স্টেশন হলো গুজরাটের গান্ধীধাম, আর ফার্স্ট স্টেশন হলো হাওড়া। তো এটা দীনদয়াল উপাধ্যায় স্টেশন, সেই স্টেশনে থামবে, সেই জন্য আমরা এখানে উঠে পড়েছি। ফার্স্টে এটা হাওড়া স্টেশন থেকে এগারোটায় ছাড়ছে, দেন হলো একটা ষোলোতে আসানসোল, দুটো পঞ্চাশে ধানবাদ, চারটে পঁচিশে হলো কোদারমা জাংশন, দেন হলো গয়া জাংশন পাঁচটা পঞ্চাশে, সাতটা সাতে হলো সাসারাম, আটটা পঁয়তাল্লিশে এটা ডিডি উপাধ্যায় জাংশন, এখানেই আমরা নামবো। দেন এটা মির্জাপুর, প্রয়াগরাজ, কানপুর, শ্রী মহাবীরজি, তারপরে কোটা জাংশন রাজস্থানে যাচ্ছে, রতলাম জাংশন, এটা ছায়াপুরি, আবার জাংশন, তারপরে দেন লাস্টে হলো গান্ধীধাম জাংশন। এই হলো পুরো পঁচিশশো ষোলো কিলোমিটারের পথ। এটা দুটো পনেরো, ডে থ্রিতে দুটো পনেরোতে গিয়ে থামবে। এখানে একটা বন্দে ভারত যাচ্ছে, এটা গয়া হাওড়া বন্দে ভারত। এখানে আয়না আছে আর তিনটে বালিশ, চাদর টাদর, কম্বল সব দিয়ে দিয়েছে, কম্বল দিয়ে দিয়েছে। চ উঠে পড়বি নাকি? হুম, ঘুম পেয়েছে। লিকুইড হ্যান্ড ওয়াশ রয়েছে, বেসিন রয়েছে, আর আমি কিন্তু প্রবলেম হলো খুব একটা পরিষ্কার নয়। এগারোটা বাজে, আমাদের ট্রেন ছেড়ে দিল। জয় ভোলে বাবার জয়। আমার বিছানা হয়ে গেছে, এখানে আয়ুশ্রী শুয়েছে আর অমিত শোবে ওইখানটায়। এইখানটায় চার্জিং এর জায়গা আছে, কিন্তু জল রাখার জায়গা নেই। মানে এই চার্জারটাই তিনজনকে তিনটে বার্থে ইউজ করতে হবে। যেমন এই যে এটা চার্জার আছে, নিচে কোনো চার্জার নেই, মানে চার্জিং করবার কোনো জায়গা নেই নিচে। এইখানে এই দুটো, এইখানে এই দুটো, এই দিয়েই হলো চার্জ করতে হবে। স্পিড হচ্ছে একশো আঠাশ কিলোমিটার পার আওয়ার। ছটা বাজে, আর এই যে আমরা এখন গয়া স্টেশন, পাঁচটা চুয়ান্ন অ্যাকচুয়ালি। আর এখানে সবাই সোয়েটার পরেছে। সাতটা দশ বাজে এখন, আর আমাদের ট্রেন সাসারামে চলে এসেছে। এরপরের স্টেশনই হলো দীনদয়াল উপাধ্যায়। তো ট্রেন অলমোস্ট একদম টাইমে আছে, বেশ বড় স্টেশন, র্যাম্প ট্যাম্প আছে। সাসারাম এলো, এই যে আমাদের চা, হাফ চা পুরো, এটা দশ টাকা দাম।
আমরা এখন চলে এসেছি দীনদয়াল উপাধ্যায় স্টেশনে। Hello everyone, welcome to Bong Passionate Traveller. আলোর এই উৎসবে আমরাও সামিল হতে এসেছি বেনারসে, আর তোমাদেরকেও দেখাবো কিভাবে আমরা এই জায়গাটা এক্সপ্লোর করছি। চলো আমাদের সাথে। নেমে পড়েছি আমরা দীনদয়াল উপাধ্যায় স্টেশনে। এবার এখান থেকে আমরা র্যাম্প ধরে যাব অটোর জায়গাটায়, কারণ আগের বারও আমরা এরম ভাবেই গেছিলাম, এখান থেকে অটো ধরেই গেছিলাম। এবার দেখা যাক এই উৎসবের মরশুমে ওরা কিরম কি চার্জ করে, কি ব্যাপার হয়, সমস্ত ইনফরমেশন থাকছে এই ভিডিওতে। আর প্লিজ ভিডিওটা একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। আর এই সিরিজটার পুরোপুরি ইনফরমেশন পাওয়ার জন্য আর আমাদের নোটিফিকেশন সহ আমরা যাতে খুব তাড়াতাড়ি তোমাদের কাছে পৌঁছে যাই, সেই জন্য একটা কাজ করতে হবে, সেটা হলো আমাদের চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে রাখতে হবে। এই ট্রেনটা প্রায় দশ মিনিট এখানে থামবে, তো র্যাম্প তো দেখতে পাচ্ছি না, সিঁড়ি দিয়েই উঠে পড়ি। আর বিশাল বড় স্টেশন, আমরা আগে শুনতাম যে এখানকার সবচেয়ে বড় স্টেশন হলো দীনদয়াল উপাধ্যায়। আমাদের লাগেজ এইদিকে এক, এইদিকে দুই। এইখান থেকে স্টেশন থেকে বেরোনোর জন্য র্যাম্প আছে, তো আমরা এই র্যাম্পটা ধরবো। আর আমি এই র্যাম্পটার সঙ্গে গুলিয়ে ফেলেছি। অ্যাকচুয়ালি আমরা সাত নম্বর প্ল্যাটফর্মে এসে আমাদের ট্রেন থেমেছে, তো আমরা বুঝতে পারিনি। এটা হলো পুরো দীনদয়াল উপাধ্যায় স্টেশন, আর আমরা এখন যাচ্ছি বাইরে। এইদিকে আছে এসকালেটর, আর এইদিকে র্যাম্প আছে। আমরা র্যাম্প দিয়ে নিচে নেমে যাব। আর আগের বারও এখান থেকেই আমরা অটো ধরেছিলাম, তো ওনার সঙ্গে যাচ্ছি। বলছি গির্জাঘর থেকে এক কিলোমিটার দূরে।
হ্যাঁ, আগের বারও তাই হয়েছে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, চল।
আগের বারে আমরা রিক্সা করেই গেছিলাম।
হ্যাঁ, তো যাই হোক, আমরা আপাতত গির্জাঘরের আগে পর্যন্ত তো যাব, দেন একটা রিক্সা করে আমরা চলে যাব হলো গধুলিয়া চকের কাছে। ওটাও গধুলিয়া চক পর্যন্ত পুরো যাবেও না। পার্কিং এরিয়ায় চলে এসেছি, আর এখান থেকে আমরা অটো ধরবো। ওনার অটো কোনটা দেখতে হবে। এই হলো আমাদের অটো, পেছনে ঢুকিয়ে নেয়। চলো আমার আর একটা দিয়ে দাও। তো আমরা একদম সেট হয়ে গেছি। এই ব্যাগটা শুধুমাত্র আমাদের হাতে নিয়ে বসতে হবে, দেন পুরোটাই ঠিকঠাক আছে। ফাইভ হান্ড্রেড নিল আমাদের চার্জ।
আমি পেছনে বসবো। আমরা একটা এই যে
আরে আমি আমি বুক করে ফেলেছি।
আমরা রিক্সা করে যাব, এই রিক্সাতে করে ওয়ান টোয়েন্টি রুপিস নেবে, এ নিয়ে আমাদের
আমরা একশো টাকা করে বার্গেন, একশো টাকায় বার্গেন।
বার্গেন করেছি। তো চলো, এটা কোন জায়গা আমরা তো জানি না, যেতে যেতে let's explore আছে। তো এইখানে বেনারসে এসে আমরা একজন বাঙালিকে খুঁজে পেলাম আর কি, যার রিক্সায় করে যাচ্ছি। দুর্দান্ত একটা ফ্রেম একটা তৈরি হয়েছে। তো যাই হোক, চলো। আমাদের অ্যাকচুয়ালি যে হোটেলটা আমরা বুক করেছি, আমরা দুদিন দুটো হোটেল, অ্যাকচুয়ালি আমাদের এই হোটেলটা যেটা সেটা পরে বুক করা হয়েছে, আলকাটা আগে বুক করা হয়েছিল। আর আমাদের ঠিক আমরা ঠিক করেছিলাম শুধুমাত্র যেদিনকে দেব দীপাবলী মানে ফিফথ নভেম্বর সেই দিনকেই আমরা থাকবো, কিন্তু পরে আমরা বললাম যে না, আমেজটা নিতে হবে। তো সেই জন্য আমরা কি করেছি, আমরা তখন আলকা আর পাইনি দুদিনের জন্য, সেই জন্য আমরা এখানে একটা হোটেল বুক করেছি। হোটেলটার নাম হলো কাশী বিশ্রাম, মানে কাশী চাট ভান্ডার যেটা আছে তার একেবারে পরেই। তো চলো যতদূর যাওয়া যায় তোমাদেরকে দেখা। আমাদের রিক্সা এখন লুকসা রোডে রয়েছে। আমরা যাচ্ছি হলো কাশী চাট ভান্ডারে যতটা কাছে পৌঁছানো যায়। এই হলো গির্জাঘর, আর গির্জাঘরের এইখানে হলো আমরা নেমে পড়লাম। আমাদের এবার এই দিকটায় যেতে হবে। আমাদের এই জায়গাটায় নামিয়ে দিয়েছে, আর আমাদের একশো আশি মিটার মতন যেতে হবে, মানে এই দিকটায় যেতে হবে। আর এই যে গির্জাঘর হলো এইটা। এখানে পরপর পরপর প্রচুর হোটেল আছে দেখছি, আম্বে গেস্ট হাউস, তো ঠিক আছে, এখানেই আমরা একটা হোটেলে থাকবো, কাশী বিশ্রাম প্যালেস। সেটা সাড়ে বারোটার সময় কিন্তু ওদের চেক ইন। এখানে এলে একটা, আপনি যখনই অটোতে উঠবেন তখনই ওরা বলবে যে আপনারা এমন নন পার্কিং এরিয়ায় কেন বুক করেছেন, নন পার্কিং এরিয়ায় কখনো বুক করা উচিতই নয় কোনো রুম। আমার কথা হলো একটাই, আমার কথা হলো একটাই, আচ্ছা আপনি আমাকে পার্কিং এরিয়ায় কোনো একটা জায়গায় কোনো হোটেলে আমাকে আপনি দিলেন, তারপরে তো হেঁটে হেঁটে আমাকে এই দশাশ্বমেধ ঘাট এই দিকটাতেই আসতে হবে, কারণ এখানেই সমস্ত আকর্ষণ। তো যাই হোক, ওনাদের সঙ্গে আমরা তর্ক করি না, কিন্তু যাই হোক চলে এসেছি মনে হচ্ছে। আচ্ছা, এ ইনি আমাদের বললেন যে কাশী বিশ্রাম প্যালেস, তো ইনি আমাদেরকে নিয়ে যাচ্ছেন ওখানে। এইটা হলো কাশী বিশ্রাম প্যালেস, একদম সোজাসুজি। যদি আমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও, আর আমাদের চ্যানেল বং প্যাশনেট ট্রাভেলারে নতুন হলে সাবস্ক্রাইব করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, শুধু ফ্যাশনে নয় প্যাশনে থেকো। Okay, bye.